নিলয় আলমগীর আর হিমি ভাই বোন, মানে আমি বুঝতেছি না বিষয়টা আসলে নিলয় আলমগীর এবং হিমির ভক্তরা কিভাবে নিবে। আপনারা জানেন দু একদিনের ভিতরেই হচ্ছে ডাকু নামের একটি নাটক হচ্ছে প্রকাশ হয়েছে, যেখানে হচ্ছে নিলয় আলমগীর এবং হিমিকে ভাই বোনের চরিত্রে দেখানো হয়েছে। তারা একটা ঢাকা ফ্যামিলি থেকে থাকে এবং মানে পুরো একটা কি নাটক হয়েছে আমি ঠিক জানি না। পরিচালক আসলে এটা বুঝাইছে নাটকটা দিয়ে যে মানে যাদের স্বভাবটা যেমন যেমন মানুষের যেটা চরিত্র হয় ওটা সহজে মানুষ পাল্টাইতে পারে না, এটাই হচ্ছে প্রমাণ করতে চাইছে। কিন্তু আমার কথা হলো ভাই, এখানে নিলয় আলমগীর আর হিমিকে ভাই বোনের চরিত্রে আপনার কেন দেওয়া লাগলো? নাটকে যে পুলিশ অফিসারটা ছিল সেই চরিত্রে আপনি নিলয় আলমগীরকে দিতে পারতেন, সেটা হয়তো বেস্ট। আপনি কেন এখানে ভাই বোনের চরিত্রে দিলেন, যারা এতদিন ধরে জুটি, হিট জুটি বাংলা নাটকের এবং এতটা জনপ্রিয় তারা জুটি হিসেবে, সেখানে নায়ক নায়িকাকে আপনি ভাই বোন বানিয়ে দিলেন। আর নিলয় আলমগীর উচিত হয় না এরকম নাটক করে নিজের ইমেজটা নষ্ট করলো আসলে।